হক সাহেব মুক্ত বাতাসে এবং তিনি জামিনে মুক্ত হয়েছেন পুরো বাংলাদেশের মাধ্যম ভাইরাল হয়ে আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন আমরা শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ হুজুরের সাথে গতদিন যে গত রাতে যে ঘটনা ঘটেছে আমরা অনেকে আগ বাড়িয়ে অনেক কিছু পোস্ট করেছি এবং আমরা বলছিলাম যে সি দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আল্লাহ তালা মুক্তির ব্যবস্থা করেছেন অন্যান্য কারাবন্দি যে সমস্ত আলেম ওলামা আছেন তাদেরও যেন মুক্তির ব্যবস্থা অতি দ্রুত হয়ে যায় আলেমদের মুক্তিতে জনপ্রিয়তা কমে না যারা প্রশাসনের মহলে আছেন যারা দায়িত্বশীল আছেন জনপ্রিয়তা বাড়ে এবং প্রত্যেকটা আলেম আলেম তো আসলেই মুক্ত পাখির মতো সে ঘুরে বেড়াবে আকাশে বাতাসে সব জায়গায় ইসলামকে ছড়াবে হুজুরের কাছে আমাদের প্রত্যাশা আছে সেই প্রত্যাশাটা হচ্ছে উনি যেভাবে আগে দাওয়াতি কাজ করেছেন সেভাবে অবশ্যই দাওয়াতি কাজ তো তিনি করবেন আল্লাহ তালা তাকে নিয়ে সোশ্যাল মাধ্যমে অনেকে বাড়াবাড়ি অনেকে ছাড়া আমরা যারা করে থাকি এই জায়গাটা আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো যাতে করে আমাদের কোনো কথার কারণে আমাদের কোনো আচরণের কারণে আবার বিপদের সম্মুখীন না হয় আল্লামা মামুনুল হক সাহেব বলেন খালিদ সাহেবুল আবি বলেন ডক্টর মিজানুর রহমান আজারি সাহেব বলেন আমাদের মতো কিছু ছোটোখাটো যারা ভাইরা আছি মাহফিলে যায় যাওয়ার পরে কমিটি কিছু কথা বলে কেমন হুজুর আজকে কিন্তু কাঁপায়া দিতে হবে হুজুর আজকে কিন্তু গরম গরমওয়াজ করতে হবে এই যে কাপানো ভূমিকম্প তোলা গরমওয়াজ করা এগুলো আপনারা কোনো বক্তাকে বলবেন না প্লিজ আপনারা বলবেন যে কোরআন হাদিস থেকে স্বাধীনভাবে নিট অ্যান্ড ক্লিন কথা বলেন এ কাঁপানো ঝাঁকানো ভূমিকম্প তোলা গরম করা এগুলো অনেক সময় বলে বক্তার ওপর প্রেশার ক্রিয়েট করেন যে ঢাকা থেকে নিয়ে এসেছি হুজুর একটু গরম করতে পারলো না এই ধরনের আচরণগুলো আল্লাহ তালা আমাদেরকে যেন না করান আমরা সবাই চেষ্টা করব। হুজুর মুক্ত বাতাসে এসেছেন আল্লাহ তালা তাকে নিয়ে এসেছেন তিনি আমাদের মধ্যে থাকবেন ঈশ্বল্লাহ তালা তার হায়াতের রিজকে আইনমে আমলে বারাকাদান করেন এই তিন বছর যে ক্ষতিটা হয়েছে উনি ময়দানে না থাকার কারণে এই ক্ষতিটা পুষিয়ে আবার যেন তিনি দাওয়াতি ময়দানে কাজ করতে পারে আল্লাহ সুহানুভ সেই তৌফিক সবাইকে দান করুন অনেক সময় ফেসবুক ইউটিউবে যারা আছেন আপনারা কাজ করেন সোশ্যাল মাধ্যমে যারা আছেন আপনাদের কারণে কিন্তু অনেক বক্তারা বিপদে পড়ে কেমন অনেক বক্তারা কি করে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একটা হুঙ্কার দিয়েছে পুরো আলোচনাটা আগ পিস না করে শুধু হুঙ্কারের জায়গাগুলো ফ্ল্যাশব্যাক ইউজ করে তো এগুলো প্রশাসনের নজরে আসলে অনেক সময় কিন্তু এটা ব্যাড ইফেক্ট পড়ে তো ক্ষেত্রে খেয়াল করতে হবে যে আমাদের আগে এবং পরে হুজুর কী বলতেছেন সেই জায়গাগুলো আমরা খেয়াল করব। হুজুরের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক আগে থেকেই পরিচয় আছে তিনি অত্যন্ত ভালো মানুষ অময়িক মানুষ এবং পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে সেই বিষয়গুলো তো আসলে আমরা ছোট মানুষ এত গভীরতা আমরা যেতে পারবো না ব্যক্তি জগৎ সবার আলাদা আলাদা থাকতে পারে কিন্তু সেই জায়গাগুলো থেকে ওনাদেরকে সমর্থন করা উচিত আল ওলামা ওয়ারাসাত আম্বিয়া তারা হচ্ছে নবীদের ওয়ারিস তিনি বুখারি শরীফ পড়ান তিনি হাদিসের কিতাবগুলো পড়ান যারা হাদিস পড়ান সনদ খেয়াল করলে দেখবেন একটার পর একটা একটার পর একটা একটার পর একটা ওস্তাদ কিন্তু এক জায়গায় গিয়ে ঠেকেছে একেবারে রসুল একরাম সাল্লাইহালামের সাহাবিদের থেকে নিয়ে সাহাবি পর্যন্ত তাবেই পর্যন্ত তারপর আল্লাহ রসুল সালাইহু আসালামের পর্যন্ত এই সনদগুলো মেলানো যায় অনেক স্কলার আছে বাংলাদেশে যে তার ওস্তাদ সে তার ওস্তাদ সে তার ওস্তাদ সে এভাবে ইমাম মুখারি রহমেউল্লাহ পর্যন্ত ঠেকেছে তারপরে সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলাইস্লাম পর্যন্ত ঠেকেছে তো ওনারা হাদিসের দাস দিয়ে থাকেন এবং মহাদ্দিস তারা হচ্ছে নবীদের ওয়ারিস আলেমদেরকে ভালোবাসলে আল্লা সুবহানবুয়া তালা খুশি হন এবং আলেমকে ভালোবাসা বলে নবীকে ভালোবাসা নবীকে ভালোবাসা মানে আল্লা সুবহানবুয়া তালাকে ভালোবাসা সবসময় আলেমদের প্রতি আমরা ভালো ধারণা রাখব এবং তাদেরকে মহব্বত করব আল্লাহ তালাকে মহব্বত করা হবে আল্লাহ তালা সম্প্রতি যে বিষয়টি গত রাতে ঘটেছে সত্যিকার অর্থেই আমি আমার কথা বলি তারপরে আমি হাদিসে রেফারেন্সে যাব যখন নিউজটা শুনলাম যে তিনি জামিনে মুক্ত তার মুক্তি কে না চায় যারা ইসলাম ফলো করে ভালোবাসে সবাই তো আমরা তার মুক্তি চাই যে একজন আলেম তিনি দাওয়াতি ময়দানে আবার ফিরে আসবেন ইসলামী কথাবার্তা বলবেন দাওয়াতি কাজ করবেন যেমন আমি চাই এদেশের কোটি কোটি তৌহিদি জনতা যারা ইসলাম মানে ভালোবাসে তারা সবাই চায় আমরাও চাই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমা হল্লা একটা কথা বলতেন সব সময় যে এদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক কিন্তু ধর্মীয় জ্ঞান মোটেও নাই সাড়ে নয়টার দিকে যখন দেখলাম যে ফেসবুকে ভাইরাল আমি দু একজন বক্তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলাম কি কেন কমেন্ট করেছি আমি সচরাচর কাউকে এভাবে কমেন্টও করি না এবং মানে প্রতিরোধমূলক কোনো বক্তব্য কখনও সাধারণত দেওয়ার চেষ্টা করি না যদি জাতীয় ইস্যুতে পরিণত না হয় আমি কমেন্ট করলাম যে ভাই আপনি যে ছবিটা ইউজ করেছেন এটা তো চার বছর আগের ছবি আজকে কেন ইউজ করছেন মানে চার বছর আগে যখন তিনি কোনো মাহফিলে গিয়েছেন অথবা কোনো একটা জায়গা থেকে বের হয়েছেন তাকে মালা দিয়ে বরণ করা হয়েছে ওই ছবিকে নিয়ে এসে গাড়ির ভিতরে তিনি যে বসে এইভাবে তাকায় আছেন পেছনে এটাকে নিয়ে এসে আলহামদুলিল্লাহ তিনি মুক্ত বাতাসে অনেক বক্তাও এ কাজ করেছেন হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি একটা কথা বলি গণমাধ্যম বা স্যাটেলাইট মিডিয়ার সাথে আমি জড়িত প্রায় বারোটা বছর হয়ে গেছে আজকে বাংলাদেশে অনেকে মিডিয়া বুঝে না কিন্তু ভাবসাভাব এরকম যে মিডিয়ার সব জানতা আমি অত জানি না ভাই তবে একটা কথা আপনাকে বলি ফেক আইডি বা ফেক নিউজ বা ফেক কোনো ছবি দিয়ে আমাদেরকে একটা কিছু খাওয়ায় দেবেন এটা কিন্তু সম্ভব না যখন আপনি দেখবেন যে ওই কোনো মাহফিল হয়তো বা হুজুর গিয়েছিলেন গ্লাস খোলা গাড়ি দিয়ে যাচ্ছিলেন সেখানে হাত নাড়াচ্ছিলেন এতটুকু কমনস নাই এদেশে কমন সেন্স নাই এদেশের কিছু মানুষের যারা ফেসবুক অনলাইনে অ্যাক্টিভ হুজুর হাত নাড়াচ্ছে এখানে যে লোগো সহ লাইভ করা যে সম্ভব না সাথে সাথে ধরেন রোজ টিভি অথবা এক্স ওয়াইজেড কোনো মিডিয়া লাইভ দিল কোথা থেকে আপনার কাশিমপুর কারাগারের সামনে থেকে সাথে সাথে লোগো দিয়ে এইভাবে পূরণ বা নতুন ফুটেজ ব্যবহার করে এটা যে এত ইজি না আর একটা ছবি যখন আপনি দেখতেছেন যে এখানে গোলাটে একটা ছবি বেড়েছে তারপরে এখানে গাড়ির মধ্যে যেই জোয়ারটা এরা আশপাশে কাশিমপুর কারাগারে কোনো কিছুই নাই এরকম একটা যুক্ত পুরনো ছবি পাইলেন আর ধুমায়া শেয়ার করলেন যে তিনি বের হয়ে গেছেন এই যে হাত নাড়াচ্ছেন কি বলেছেন কাফা কাজিবান কেউ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা সে শুনলো আর সাথে সাথে সেটাকে বলে বেড়ালো আমাদের আজকে সমাজের অবস্থা কি ফেসবুকে পাইছে আর এর কোনো দরকার নেই ধুমায়া শেয়ার করতেছে কেন বললাম এই কথাটা আপনি ইসলাম ফলো করেন আপনি ইসলামিক স্কলার আপনি নিজেকে প্রকাশ করতেছেন আপনি বড় একজন মানে শায়েখ প্রকাশ করছেন নিজে যে একজন দা ইল আল্লাহ অথচ আরেকজন প্রকাশ করলো সংবাদ আপনার যাচাই নাই বাঁচায় নাই জানা নাই শোনা নাই ঘুমায় শেয়ার করতেছেন অবাক হতে হয় কমেন্ট যখন করলাম যে পেজ এই ইয়া সংবাদটা ডিলিট করেন এখন উনি বের হন নাই আমাকে তো বোকা বানায় ফেলল এখানে হামলিয়ে পড়লো আমার ওপরে যে আপনি একটু বেশি বুঝেন সময় কেন আমরা কাশিমপুর কারাগারের সামনে দাঁড়ায় আমি বলছি উনি বের হয়েছে কা আমরা দাঁড়ায় আছি আর বেটা তুই দাঁড়ায় থাকলে কি বের হয়ে যাবে বলার একটা উদ্দেশ্য আছে কাউকে রাগ করে গুসা করে কথাগুলো বলতেছি না আমাদের স্থানটা সাধারণ মানুষের সামনে কি বলেন তো বা যারা ইসলাম ফলো করেন আপনাদের স্থানটা একজন আওয়াম মানুষের সামনে কি আপনার স্থানটা একজন আওয়ামের কাছে কিন্তু অনেক ঊর্ধ্বে একজন রিক্সাওয়ালা মিথ্যা বলতে পারে একজন ফকির মিসকির মিথ্যা কথা বলতে পারে একজন জেনারেল শিক্ষিত সুদঘর কর সে মিথ্যা বলতে পারে একজন আলেম মিথ্যা বলতে পারে না একজন আলেম হিতাহিত জ্ঞান হারাতে পারে না যাচাই বাছাই ছাড়া যেখানে পরিবারের সদস্যরা বলতেছে এখনো বের হয় নাই আর গণমাধ্যমের আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে ভাই কিছু গণমাধ্যমকে ভিউ পাওয়ার জন্য যারা এই সমস্ত ফাতরাবি করে এই যে চার বছর আগের ছবি নিয়ে এসে পাঁচ বছর আগের ভিডিও নিয়ে এসে যারা ছড়াচ্ছে ভিউ পাওয়ার জন্য এই টাকাটাকে আপনার জন্য আলাল হবে কেন মানুষের সাথে প্রতারণা করছেন হ্যাঁ আপনি যে টানা একেবারে এই তো বের হয়ে গেছে এই তো আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে সবাই চায় কিন্তু এখানে আপনি কি কাজটা করলেন আমাদের আবেগের কারণে আমাদের বিবেক কাজ না করার কারণে কিছু কিছু সময় অনেক ওলামা খেসারত দিতে হয় বাংলাদেশ জামাতে ইসলামের কিছুদিন আগে আমির সাহেব মুক্তি পেয়েছেন আপনারা সকলেই জানেন জামাতের সমর্থক কি বাংলাদেশে একেবারে কম হেফাজতের চাইতে তো মানে দুই দলেরই আছে মানে জনসমর্থন তো আমিরে জামাতের কি ভক্ত ছিল না কয়জন গিয়েছিল জেলগেটে পাঁচজন সাতজন আল্লাহ মা আমার মুক্তি পাবেন আমাদের হৃদয়ের চাহিদা এবং দোয়া করে আল্লাহতালা তালা মুক্তির ব্যবস্থা করে দেখ তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে ফিরে দেখ সব আমার মুক্তি আমরা চাই কিন্তু মুক্তি এখনও পাই নাই আপনি লাইট দিয়ে এখানে দশ হাজার মানুষ জমা করে ফেললেন স্বাভাবিকভাবে রাষ্ট্র তো চিন্তা করবে এটা আমাদের ভেতরের কথা হৃদয়ের কথা যে এই মানুষটার এখনই যদি দশ হাজার মানুষ জমায়েত হয়ে যায় এরা মুক্তি দিলে পরবর্তীতে বাড়িতে যাওয়ার পরে এই যে মাহফিলগুলোতে যাবে যে ময়দানগুলোতে যাবে এই ময়দানের অবস্থাটা কি হবে স্বাভাবিক না তো আপনার আবেগের কারণে আজকে জিমামুল হক মামুল হক সাহেবের সন্তানগুলো তার বাবাকে কাছে পেলো না তার স্ত্রী তার স্বামীকে কাছে পেলো না শুধুমাত্র আমাদের আবেগের কারণে তাহলে আমাদেরকে কি করতে হবে জোশকে সাথ হুশ বি রাহানা শুধু জোশ থাকলেই হবে না হুশও রাখতে হবে আর একটা জিনিস শুনলেন আর সাথে সাথে শেয়ার করলেন এটা কিন্তু আপনার জন্য উচিত না ভাই আল্লাহ সুহান আফা তালা সুরায়ে হুজুরাতের মধ্যে কি বলছেন ইয়া এই দিনা আমানু ইংযা জাকুম কুম্বিনা বা ইংফাতাবা ইয়ানো আংতুসিব কম আম্বী জা আলা কোনো ফাসেক যখন কোনো সংবাদ দিল আর ধুমায় তুমি শেয়ার করবে এটা তোমার জন্য জায়েজ নাই যাছাই বাছাই করতে হবে তারপরে এটাকে বর্ণনা করতে হবে প্রকাশ করতে হবে গুগলে একটা ছবি পাইলে এখন কিন্তু বের করা যায় স্ক্যান করে যে এই ছবিটা কতদিন আগের এতটুকু কমন সেন্স আপনার নাই যে পাঁচ বছর আগের ছবি নিয়ে এসে আপনি এটাকে শেয়ার করে বলতেছেন আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসকে এই তো বের হয়ে গেছে এই তো জেল গেটে দাঁড়ানো এই তো আমরা রিসিভের জন্য বসে আছি কেন ভাই এই সমস্ত কথাবার্তা আর বের যদি তিনি হন হন তারপর আপনারা করেন না মানুষের আবেগ ইমোশন নেই যে যারা এই ধরনের কাজগুলো করে সত্যিকার অর্থেই কালকে আমি আসছে একটা পোস্ট করেছি যে এদেশের হুজুররা এদেশের আলেমুলারা এদেশের ইসলামিস্টরা এদেরকে মানুষ মনে করে অনেক জ্ঞানী এরা অনেক কিছু বুঝে ভাই আসলে আমরা বুকা আমি আমার কথা বলতেছি আমরা অনেক বোকা এই বোকা না হলে একটা নিউজ যেটা কোনো বাস্তবতায় নাই বেরি হন নাই শুধু এই একজন লাইভ দিয়েছে এই লাইভ থেকে মনে করেন গোটা দেশ একেবারে নেশাকার হয়ে গেল আমরা এগুলো করি আর শয়তান দাঁত খিলিয়ে হাসে যে দেখ এরা কত সহজ সরল ব্যাকল টাইপের কিছু লোক আছে ভুল করতেছে যদি বলেন যে ভাই এটা তো ভুল হচ্ছে পোস্টটা একটু ডিলেট করেন ভাই হামলে পড়বে আপনার ওপরে আপনার ওপরে হামলে পড়বে আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে আমাদের ভাবতে হবে যে কোনো ইসলামিক স্কলার যারা জেলে আছে আমরা মুক্তি চাই কিন্তু আমাদের আবেগের কারণে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় কালকে উনার যে জেল থেকে বের হওয়ার পেছনে যেই প্রতিবন্ধকতা এই প্রতিবন্ধকতার পেছনে মূলত আবেগ আবেগযোদ্ধারায় যায় যারা ফেসবুকে যুদ্ধ করে যারা মানুষের ইমোশন নিয়ে খেলা করে এ মানুষগুলোই দেয় এ মানুষগুলোই দেয় ওনার ছেলেও পোস্ট করেছে জীবামূল হক যে এর জন্য দায়ী কে দায়ী আপনার আমার মতো কিছু আহাম আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন